এখন সময় রাত 1টা 5 বেজে। আমরা অবশ্যই অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, আর এই নিশি রাত্রে তোমাদের জন্য শুধুমাত্র জীবনের ঝুঁকি নিয়ে ভিডিও তৈরি করতে চলেছি। আজ এই যে জায়গাতে এসেছি আমরা, এই জায়গাতে সম্ভবত কেউ আসে না কখনো। আজ তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য আমরা এই জায়গাতে এসেছি। এই জায়গাতে কি আছে, রাতের বেলায় নাকি এই আওয়াজ হয়, মা গো বাবা গো বলে চিল্লাই। তো সেই জিনিসটা আমরা দেখতে চাই আজকে যে কী আছে এখানে। তোমাদের জন্য আমরা আজকে এই ভিডিওটা এখানেই শুরু করছি। এগিয়ে চলেছি।
আর তোমাদের জন্য আমরা এত ঝুঁকি নিচ্ছি, আমাদের 2-3টে আইডি ব্যান করে দিয়েছে।
আমাদের আইডি ব্যান করে দিয়ে আমাদের এত কষ্ট হয়ে যাচ্ছে তোমাদের, অনেক কষ্ট আমাদের, তোমাদের জন্য জীবনের ঝুঁকি নিচ্ছি।
আমরা এত কষ্ট করছি, প্লিজ ভিডিওটা ভালো করে দিন।
চলো ভিডিও স্টার্ট করা যাক। বন্ধুরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই সেই জায়গা, এখানে সম্ভবত কেউ আসে না। চলো এদিকে চলো, এদিকে কি আছে?
এ তো বিরাট বড় মনে হচ্ছে।
এরকম ছিল কেন? কি ছিল কেন?
কি একটা আওয়াজ হচ্ছে মনে হচ্ছে।
সুজন, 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 ওদিকে একটা কি একটা গেল।
হ্যাঁ হ্যাঁ, কে একটা গেল, কে একটা গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই এদিকে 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 এদিকে।
ওই তো ওই তো ওই তো ওই তো চলো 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 চলো।
এটা কি? এই সেই গাছ,
এই সেই গাছ, এই সেই গাছ, এই সেই গাছ।
এই তাল গাছ, সেই তাল গাছে পুরনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছে সম্ভবত থাকে।
2000 বছর আগে।
চলো আমরা বন্ধুরা এগিয়ে যাই।
চলো চলো।
এই সম্ভবত এখানে ফাঁকা মাঠ, এই ফাঁকা মাঠ,
এই যে
দেখো
এখানে আগুন জ্বলছে মাঝে মাঝে ওই জায়গায়। দেখো দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আলো জ্বলছে।
ওই জায়গায় আগুন জ্বলছে, ওই যে ওই যে দেখো জ্বলছে, ওই যে জ্বলছে, ওই যে
কি কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যাচ্ছে।
জ্বলছে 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 জ্বলছে।
ঠিক আছে, সম্ভবত আমরা যেখানে, হ্যাঁ
উমা, কেমন কি আমার গায়ে হাত দিল? হ্যাঁ, আমার গায়ে হাত দিল রে।
হ্যাঁ তুলে
এই
দাঁড়া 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 দাঁড়া, এখানে সম্ভবত কেউ আছে। ঠিক আছে, কেউ একজন আছে। তো আমরা দেখতে চাই কি আছে।
এই ওই লাইন, এই
মনে হচ্ছে চোখে লাইট জ্বলছে মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ,
এই দেখি চল।
ওই তো চল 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 ওই যে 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 চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
কি নিয়ে চলে যাচ্ছে? ওই যে
ওই তো।
হ্যাঁ সুজন কই?
এখন দেখলাম
সুজন সুজন,
কোথায় গেল?
এই কি দেখলাম? ওটা কি? ওটা কি? ওটা
আওয়াজ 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 আওয়াজ।
এই ওখানে কি একটা দেখলাম।
হ্যাঁ,
কি ওটা? কি ওটা?
কি সুজন ওখানে নাকি?
ওই চলে গেল, চলে গেল।
আমাদের বোতল, আমাদের সুজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ওখানে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে কোথায়?
এই কি ওটা? কি ওটা?
আমাদের সুজন তো।
না, এটা কি? কি করে গেল?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
নিয়ে আয় ওকে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় ওকে।
কি বাবা,
কি দেখলাম ওটা?
কি
কি ওটা সাদা কাপড় পরে কি ওটা?
কি? ওরে বাবা, ওরে বাবা, কি ওটা?
এই কি ওটা?
ওরে বাবা রে,
এই কি ওটা সাদা কাপড় পরে কি দেখলাম?
এখানে থাকলে হয়তো আমরা বাঁচবো না বন্ধুরা, আমরা এখানে থাকলে হয়তো আর বাঁচবো না সম্ভবত। ওরে বাবা, এখানে বস বস বস।
এই ওখানে একটা কি দেখলাম?
কি দেখলাম ওখানে? কি দেখলাম? কি হয়েছে? হাত ধর, হাত ধর, হাত ধর। এর মধ্যে নেই। চল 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 চল। কি হয়েছে তোর? বল বল বল, সুস্থ হয়ে গেছিস তুই? বল কি হয়েছে? কি দেখলি?
ওখানে কে ছিল?
হ্যাঁ, কোথায় কোথায় ছিল?
কে ধরেছিল আমাকে? ওখানে,
চল দেখি তো কোথায় কি হয়েছিল।
ওই যে ওখানে।
তোল তো
কোথায়?
সুস্থ।